My dear viewers, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও প্রবাস থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো যারা এই বছরের নতুন কার্ফু মাছের পোনা পুকুরে চাষ করতে চান তাদের জন্য আমাদের এই ভিডিও। আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন দুই হাজার পিসে কেজি, এক হাজার পিসে কেজি, পনেরোশো পিসে কেজি, সকল সাইজের সকল ক্যাটাগরি কার্ফু মাছের পোনা। তাছাড়াও আমাদের এখানে পাচ্ছেন বড় সাইজের কার্ফু মাছের পোনা। আমাদের এখানে মন হিসাবে বিক্রি করার যে কার্ফু মাছের পোনাগুলো রয়েছে এগুলোও পাচ্ছেন। মন হিসাবে বিক্রি করা এগুলো কার্ফু মাছের পোনা। এখন যে মাছের পোনাগুলো দেখাচ্ছি এগুলো আমরা মন হিসাবে বিক্রি করে থাকি। তো বিয়স, আমাদের যে কার্ফু মাছের পোনাগুলো রয়েছে এগুলো মূলত দশ পিস কেজি। আমাদের এখান থেকে মন হিসাবে ক্রয় করতে পারবেন এরকম বড় সাইজের কার্ফু মাছের পোনা। বড় বড় সাইজের কার্ফু মাছের পোনা মাত্র তিন থেকে চার মাসে আপনার বাজারে বিক্রি করতে পারবেন। প্রতি পিস মাছের ওজন মাত্র তিন থেকে চার মাস চাষে হবে প্রায় দুই থেকে আড়াই কেজি। তো আপনারা যারা কার্ফু মাছ চাষে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে এরকম বড় সাইজের কার্ফু মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা যারা আমাদের এখান থেকে মাছ ক্রয় করতে চান সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হ্যাসে থেকে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। আমরা কম কম দামে পাইকার এবং খুচরোয় সকল মাছের পোনা বিক্রি করে থাকি, যেমন থাইপাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা, রুই মাছের পোনা রয়েছে এক হাজার পিসে কেজি। তাছাড়াও রয়েছে আয়ের বল, চিতল, কাতল, তারাবাইম এরকম সাইজের বিভিন্ন মাছের পোনা। তো আমাদের ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।